দুইটি ক্যাটাগরিতে একশো একত্রিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে Bangladesh telecommunication company limited B T C L. প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। কথা বলছি বিটিসিএল এর নিয়োগ নিয়ে। একশো একত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর এক, পদের নাম হিসাব রক্ষক, পদের সংখ্যা হচ্ছে চৌত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সরকার স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে অ্যাকাউন্টিং সহ বাণিজ্য বিভাগে চার বছরের স্নাতক ডিগ্রি। ন্যূনতম সিজিপিএ চারের স্কেলে দুই দশমিক শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ে জিপিএ পাঁচের স্কেলে তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। বেতন গ্রেডের ক্ষেত্রে বলা হয়েছে নবম গ্রেডে বেতন দেওয়া হবে ষোলো হাজার পাঁচশো বিশ টাকা থেকে একচল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ টাকা এবং অন্যান্য সুবিধাদি। কর্মী নম্বর দুই, পদের নাম টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা সাতানব্বইটি। কোনো স্বীকৃত ইনস্টিটিউট থেকে বেতার, বৈদ্যুতিক বা যান্ত্রিক শীতাতপে বৃত্তিমূলক প্রশিক্ষণ সহ এসএসসি পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বেতন গ্রেড হচ্ছে দশ, চোদ্দ হাজার পাঁচশো ষাট টাকা থেকে ছত্রিশ হাজার সাতশো ছাব্বিশ টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে প্রদান করা হবে। প্রয়োজনীয় শর্তাবলীতে বলা হয়েছে কর্মী নম্বর এক এবং দুই নম্বর প্রার্থীর ছকে বর্ণিত যোগ্যতা সমূহ থাকতে হবে। বিটিসিএল এর প্রধান কার্যালয় হতে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ ত্রিশে অক্টোবর দুই হাজার তেইশ তারিখের প্রেক্ষিত ছকে দুটি পদে যারা আবেদন করেছিলেন তাদের আবেদন বহাল থাকবে এবং তাদেরকে আর আবেদন করার প্রয়োজন নেই। বিভাগীয় প্রার্থী ব্যতীত সকল পর্যায়ের আবেদনকারীদের বয়স বত্রিশ বছর পর্যন্ত হতে হবে। বিটিসিএল এর কর্মে নিয়োজিত আছেন এমন যোগ্য প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা আবেদনের শেষ তারিখ পর্যন্ত পঞ্চাশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনকারীকে বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। আগ্রহী প্রার্থীদেরকে অনলাইনে আবেদনপত্র দাখিল করতে হবে এবং টেলিটক মোবাইলের মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। পরীক্ষার ফিস বাবদ প্রার্থীকে অফেরতযোগ্য আটশো টাকা প্রদান করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি জমাদানের বিস্তারিত নিয়মাবলী বিটিসিএল এর ওয়েবসাইট বিটিসিএল ডট পোর্টাল ডট gov dot বিডিতে পাওয়া যাবে। আবেদনকারীকে লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষার নম্বর হবে আশি, লিখিত পরীক্ষার পাস নম্বর চল্লিশ, মৌখিক পরীক্ষার নম্বর বিশ, মৌখিক পরীক্ষার পাস নম্বর দশ। কোনো প্রার্থী মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ না হলে তিনি চূড়ান্তভাবে অকৃতকার্য হবেন বলে বিবেচিত হবে। লিখিত পরীক্ষার স্থান, তারিখ, সময় যথাসময়ে বিটিসিএল এর ওয়েবসাইটে প্রকাশ করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের মধ্যে মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত মৌখিক পরীক্ষার স্থান, তারিখ ও সময় মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে প্রদান করা হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে যারা সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা বা স্থানীয় কর্তৃপক্ষের অধীনে কর্মরত, তাদের যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে অনাপত্তিপত্রের ছাড়পত্র মৌখিক পরীক্ষার সময় বোর্ডে জমা দিতে হবে। লিখিত মৌখিক পরীক্ষার উত্তরপত্র ও নম্বর গোপনীয় হিসেবে গণ্য হবে। মৌখিক পরীক্ষার নম্বর গোপন থাকবে এবং উক্ত পরীক্ষার নম্বর বা এতদা সংশ্লিষ্ট তথা প্রার্থী বা প্রতিনিধিকে প্রদর্শন করা হবে না। নিয়োগের জন্য নির্বাচিত ব্যক্তির পূর্ব কার্যকলাপ ও কোম্পানিতে চাকরিতে নিয়োগ লাভের জন্য উপযুক্ত কিনা তা যথাযথ এজেন্সির মাধ্যমে প্রতিপাদন করা হবে। নিয়োগ লাভের জন্য যোগদানের তারিখ থেকে দুই বছরের জন্য শিক্ষানবিশ হিসেবে থাকতে হবে। নিয়োগের আবেদন পাঁচই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে শুরু করে উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত সম্পন্ন করতে হবে, অর্থাৎ লাস্ট ডেট হচ্ছে উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ। Mohammad Khaled Mamun, G M R and T. প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল বাংলাদেশ টেলিকমিউনিকেশনস কোম্পানি লিমিটেড বিটিসিএল এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।